আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপির কর্মসূচির আগে ডিএমপির হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব মামুনুল হককে মুক্তি না দিলে নির্বাচন প্রতিহত করব বলছে ইসমাইল নূরপুরি। মুক্তির দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা। এদিকে মধ্যরাতে বিএনপি নেতার বাসভবনে তিনটি বোমা নিক্ষেপ। এরপর জানিয়ে দিব নগরকান্দায় আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপির আরও শতাধিক নেতাকর্মী। এদিকে সরকার পদত্যাগের আগে কোনো সংলাপ নয় বলছে শামসুজ্জামান দুদু। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি জামায়াতকে আঠাশে অক্টোবর ঢাকায় ঢুকতে দেওয়া হবে না বলছে মির্জা আজম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিএনপির কর্মসূচির আগে ডিএমপির হুঁশিয়ারি। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামী আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। নতুন এই কর্মসূচি ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। এই কর্মসূচির আগে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান শনিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, কর্মসূচির আড়ালে যদি কেউ সহিংস পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করে, ঢাকার দুই কোটি চব্বিশ লাখ মানুষের জানমালের নিরাপত্তা সংখ্যা তৈরি করে, তবে ডিএমপির পক্ষ থেকে তা কঠোর হস্তে দমন করা হবে। আজ সকালে মেট্রো রেলের নিরাপত্তায় দায়িত্ব পাওয়া এমআরটি পুলিশের কার্যক্রম পরিদর্শনের জন্য সেখানে যান এই শীর্ষ পুলিশ কর্মকর্তা। আগামী আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে কোনো উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয় তাহলে কিভাবে সামাল দেবে পুলিশ? সাংবাদিকদের এ প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, Bangladesh একটি গণতান্ত্রিক দেশ। Bangladesh এর সংবিধান অনুযায়ী যে কোনো রাজনৈতিক দল শান্তিপূর্ণভাবে রাজনৈতিক আন্দোলন, মিছিল, মিটিং, সমাবেশ করার অধিকার রয়েছে। এসব ক্ষেত্রে পুলিশ নিরাপত্তাও দিয়ে থাকে। তবে আঠাশে অক্টোবর যদি কেউ সহিংস পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করে তবে ডিএমপির পক্ষ থেকে তা কঠোর হস্তে দমন করা হবে। মামুনুল হককে মুক্তি না দিলে নির্বাচন প্রতিহত করব বলছে ইসমাইল নূরপুরি। মুক্তির দাবিতে তিন দিনের কর্মসূচি। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক সহ কারাবন্দী আলেমদের মুক্তির দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শুক্রবার বিকালে রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশের সড়কে আয়োজিত যুব সমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সমাবেশের আয়োজন করে Bangladesh খেলাফত যুব মজলিস। যুব সমাবেশে Bangladesh খেলাফত যুব মজলিসের সভাপতি পরিষদের সদস্য আবুল হাসনাত জালালি বলেন, মামুনুল হক সহ ওলামা কেরামের মুক্তির দাবিতে আগামী তিন নভেম্বর ঢাকায় পদযাত্রা কর্মসূচি পালন করা হবে। দশ নভেম্বর দেশের জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করা হবে। আর আগামী এক ডিসেম্বর খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে রাজধানী ঢাকায় ছাত্র সমাবেশ হবে। Bangladesh খেলাফত মজলিসের আমির ইসমাইল নূরপুরি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শাপলা চত্বরের চেয়েও বিএনপির ভয়াবহ পরিণতি হবে। আপনার পরিণতি কি হবে তা কি বলতে পারবেন?
আপনারা খুনি শাপলা চত্বরে আমাদের হাফেজ আলেমদের শহীদ করেছেন। খেলাফত মজলিসের মহাসচিবকে মুক্তি না দিলে নির্বাচন প্রতিহত করব। দলের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন বলেন, শাপলা চত্বর হত্যাকাণ্ডের বিচার হবে, হত্যাকারীদের বিচারের সম্মুখীন করা হবে। মধ্যরাতে বিএনপি নেতার বাসভবনে তিনটি বোমা নিক্ষেপ। যশোরের অভয়নগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও যশোর জেলা বিএনপি সদস্যদের বাসভবন লক্ষ্য করে বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। গতকাল শুক্রবার দিবাগত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে উপজেলার নওয়াপাড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড ধোপাদি নতুন বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। তবে এতে কেউ হতাহত হয়নি। অভয়নগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও যশোর জেলা বিএনপি সদস্য মশিয়ার রহমান মশি বর্তমানে যশোর জেলা কারাগারে রয়েছেন। গত আঠারোই অক্টোবর বিএনপির মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য গাড়িতে করে যাওয়ার পথে উত্তর কেরানীগঞ্জের এলাকা থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এ বিষয়ে মশিউর রহমান মশিউর ছোট ভাই হাফিজুর রহমান বলেন, মধ্যরাতে ভাইয়ের বাসভবন লক্ষ্য করে তিনটি বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এতে বিকট শব্দে পরিবারের লোকজন দ্রুত রাস্তায় আসি। এ সময় দুটি মোটর সাইকেলে যোগে তিন ব্যক্তিকে নতুন বাজারের দিকে পালিয়ে যেতে দেখা যায়। বাসভবনের গেট, পিলার ও দেওয়ালে তিনটি বোমা বিস্ফোরণের দাগ দেখে পুলিশে খবর দেওয়া হয়। হাফিজুর রহমান আরো বলেন, এই ঘটনায় পরিবারের লোকজন নিয়ে চরম আতঙ্কের মধ্যে আছি। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ বি এম মেহেদি মাসুদ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাস্থল থেকে বিস্ফোরিত বোমা সদৃশ্য আলামত জব্দ করা হয়েছে। বিষয়টি তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নগরকান্দায় আওয়ামী লীগের যোগ দিলেন বিএনপির আরও শতাধিক নেতাকর্মী। দেশে উন্নয়নের জোয়ার দেখে ফরিদপুরের নগরকান্দায় আওয়ামী লীগের যোগ দিয়েছেন বিএনপির শতাধিক নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়নের কাওয়াকান্দি এলাকায় আনুষ্ঠানিকভাবে বিএনপির নেতাকর্মীদের বরণ করে নেওয়া হয়। যোগদানে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং দেশের শীর্ষ স্থানীয় শিল্পী গোষ্ঠী বসুন্ধরা গ্রুপের নির্বাহী পরিচালক অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া। উপজেলা বিএনপির নেতা বিল্লাল মুন্সি, হায়দার মুন্সি ও সত্তার খা অধীর মালোর নেতৃত্বে এ সময় জামাল হোসেন মিয়ার হাতে ফুল দিয়ে আওয়ামী লীগের যোগদান বিএনপির শতাধিক নেতাকর্মী। বরণ শেষে আলোচনা সভায় জামাল হোসেন মিয়া বলেন, উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে জনগণ। দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। সংবিধান অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচন যথা সময়ে অনুষ্ঠিত হবে। যোগদান অনুষ্ঠানে নগরকান্দা উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোস্তাক আহমেদ ও তালমা ইউপি চেয়ারম্যান কামাল হোসেন মিয়া উপস্থিত ছিলেন। এর আগে অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া আওয়ামী লীগের উন্নয়ন চিত্র তুলে ধরে ডাঙ্গি ও ফুলসুতি ইউনিয়নের প্রত্যন্ত গ্রামে লিফলেট বিতরণ করে ভোট প্রার্থনা করেন। এর আগে গত নয়ই জুন নগরকান্দার তালমা ইউনিয়নে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের যোগ দেন বিএনপির অন্তত এক হাজার নেতাকর্মী।
সরকার পদত্যাগের আগে কোনো সংলাপ নয় বলছে শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সরকার পদত্যাগের আগে কোনো সংলাপ নয়, পদত্যাগ করার পর আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সংলাপ হতে পারে। বিএনপির চলমান আন্দোলনে বাধ্য হয়েই সরকার সংলাপের জাল বিজাচ্ছে। শনিবার সকালে ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে চলমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আরও একটা পথ খোলা আছে, যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে আলোচনায় আসেন তাহলে বিএনপি বিবেচনা করে দেখবে। দুদু বলেন, আমরা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আন্দোলন করছি। আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। আমরা পার্লামেন্ট ভেঙে দেওয়ার কথা বলছি। Bangladesh এ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছি। এটা নিয়ে আমরা আন্দোলন করছি। এই আন্দোলনের কোনো আপোষ। ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শামসুজ্জামান দুদু। অনুষ্ঠানে বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য দেন। বিএনপি জামায়াতকে আঠাশে অক্টোবর ঢাকায় ঢুকতে দেওয়া হবে না বলছে মির্জা আজম। আগামী আঠাশে অক্টোবর বিএনপি জামায়াতকে ঢাকায় ঢুকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। আজ বৃহস্পতিবার দুপুরে নারায়ণগঞ্জে জেলা আওয়ামী লীগের বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মির্জা আজম বলেন, সরকারের পতন ও শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে আগামী আঠাশে অক্টোবর জামায়াত বিএনপির মহাসমাবেশের নামে ঢাকা অবরোধ কর্মসূচি দিয়েছে। নাম দিয়েছে মহাসমাবেশ, কিন্তু এটা হলো তাদের অবরোধ। অবরোধে যা যা করার দরকার তারা করবে, এটা তাদের মরণ কামড়। এ কারণে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে তাদের ঢাকা দখল করতে দেব না। আঠাশ তারিখে আমরাও সমাবেশ করব। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে তারা যে কর্মসূচি দিয়েছে ঢাকা অবরোধের, সেদিন আমরাও ঢাকা দখলে রাখব বলেন তিনি। সবাই নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমান বলেন, মিনিমাম তিরিশ মিনিট মাঠে থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। ওদের মনোবল ভেঙে দিতে হবে। খালি নির্দেশ দেবেন, আমরা মাথায় কাফনের কাপড় পরে নামবো। সমাবেশ করুক, কিন্তু যদি ষড়যন্ত্র করে তাহলে নারায়ণগঞ্জই যথেষ্ট ওদের প্রতিহত করার জন্য। নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য এবং বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বলেন, মাঠ আমাদের দখলে রাখতে হবে। আমরা মাঠ দখলে রেখেছিলাম বলেই দুই হাজার আট সালে ক্ষমতায় আসতে পেরেছিলাম, এবারও তাই করতে হবে। আর মাঠ দখলে রাখতে কর্মী সভার আয়োজন করতে হবে। নির্দেশনা পেলে বিএনপি নেতাকর্মীরা ঢাকা তো দূরের কথা, গ্রাম থেকে বের হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু।